বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে নতুন সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা প্রতিনিয়ত যখন ভিডিও করি, ভিডিওর যে বিষয়বস্তুগুলো থাকে সেই বিষয়বস্তুগুলো নিয়েও এবং সেই বিষয়বস্তুগুলোর বাইরেও অনেক প্রশ্ন থাকে। সেই প্রশ্নগুলো উত্তর অনেক লম্বা হয়, তাই অনেক সময় আমরা ভিডিও করে আপনাদেরকে দিতে হয়। এবং সেই ভিডিও করার দেওয়ার উদ্দেশ্য হলো এইরকম প্রশ্নর যে বিস্তারিতটা অনেকেরই প্রয়োজন, অনেকেরই এরকম প্রশ্ন, তাই প্রশ্নটা নিয়ে আমরা ভিডিও করি। দেখুন একটি প্রশ্ন এখানে, তিন মাসের বিষয় এসে লাখ লাখ প্রবাসী বিপদে আছে, কোম্পানির নামে এই বিষয়ে যেন মানুষ না আসে, এতে ইকামা পাওয়া যায় না, এই ব্যাপারে একটা ভিডিও করবেন ভাই। তো এই বিষয়ে কিন্তু আমাদের অনেক ভিডিও আছে, তারপরেও অনেকেই সেটা বলে, তারপরেও আমরা করি তাদের অনুরোধ রক্ষার্থে। কারণ আমরা যেহেতু তথ্য দিই সৌদি প্রবাসীদের কিংবা সৌদি আরবের নতুন ভিসা প্রত্যাশীদেরকে সচেতনতার জন্য, তাই এই বিষয়গুলো আমাদের সামনে তুলে আনা খুবই জরুরি। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, এটা সৌদি প্রবাসীরা অবশ্যই জানেন, আপনারা আপনাদের প্রতিবেশী, আপনার পরিচিত, আপনার বন্ধু বান্ধব কিংবা আপনার কমিউনিটিতে যারা এই তিন মাসের ভিসায় আসতে চায় তাদেরকেও আপনারা এই পরামর্শগুলো দিতে পারেন। তিন মাসের ভিসা, তিন মাসের ভিসা বলতে যেটা বোঝানো হচ্ছে যে আমরা সৌদি আরবে অনেক ধরনের ভিসা আছে, যেমন কাজের ভিসা তো আছেই, কাজের ভিসার আর ক্ষেত্রে আবার সম্প্রতি টেম্পোরারি ভিসাও আছে, যেটা তিন মাসের জন্য কোনো প্রজেক্টের জন্য হয়। আর যাক, সেটা না হয় না হলো, কিন্তু যে তিন মাসের ভিসাটা মানে এটা কি? তিন মাসের ভিসাটা হচ্ছে আপনি সৌদি আরবে আসার পরে আপনি তো তিন মাস উইদাউট আকামা স্টেইং করতেই পারছেন ফ্রি, সেটা হচ্ছে ট্রায়াল পিরিয়ড। এটার একটা আকামা নমুনা কপিও হয় কিন্তু প্রিন্ট হয় না, ঠিক আছে? তো এখন অনেক সময় দালালেরা এসে আপনাকে সেই প্রিন্টটা ধরিয়ে দিয়ে বলে যে দাও তোমার আকামা হয়ে গেছে তিন মাসের, পরবর্তী তিন মাসে তুমি টাকা দিলে রিনিউ করে দেবো, কিংবা পরবর্তী তোমাকে করে দিব, অথবা তোমাকে তিন মাসের আকামা করে দিছি, তিন মাসের আকামা তোমার সাথে এগ্রিমেন্ট ছিল, তুমি অন্য কোথাও কাফালা হয়ে যাও। এরকম এগ্রিমেন্ট দিয়ে, এরকম প্রলোভন দিয়ে, কিংবা সত্য কথা বলেও অনেক দালালে আনে। কিন্তু বিষয়টা আমরা বাংলাদেশ থেকে যারা নতুন ভিসা প্রত্যাশী আছি আমাদেরকে বুঝতে হবে। কারণ হুট করে একটা ভিসা পেলেন, বিদেশে চলে আসলেন, কারণ আপনি দেখেছেন যে পাশের বাড়ির এন্তাজ কুদ্দুস মুখলেস লোকমান সোলেমান সৌদি আরবে এসে অনেক পয়সা কামিয়েছে। এন্তাজ কুদ্দুস মুখলেস লোকমান সোলেমানের থেকেও আপনি অনেক শিক্ষিত, অভিজ্ঞ এবং ট্যালেন্ট। আপনি সেই এন্তাজ কুদ্দুস মুখলেস লোকমান সোলেমানের থেকেও বেশি পারবেন, সেটা আপনার দেশ থেকে ধারণা হয়। কিন্তু আপনি আসার পরে দেখবেন যে বাস্তবতা কতটা কঠিন। সেই এন্তাজ কুদ্দুস মুখলেস লোকমান সোলেমান কত কষ্ট করে প্রতিষ্ঠিত হয়েছে, আর সেটা আসার পরে দেখবেন। তাই তিন মাসের ভিসার এগ্রিমেন্ট কখনো কেউ করবেন না, কারণ তিন মাসে এসে আপনি এই কোনো রকমে একটা চাকরিও জোগাড় করতে পারবেন না। একটা চাকরিও যদি জোগাড় করতে পারেন তাহলে আপনি সেখানে কাফালা হতে পারবেন না। তাহলে কাফালা যতক্ষণ না হতে পারবেন তাহলে তো আপনি ওই যে কফিলে এনেছে আপনাকে কিংবা যে দালাল এনেছে সে তো আপনাকে শর্ত দিয়ে দিছে তিন মাসের ভিতরে আপনাকে কাফালা হতে হবে। তা আপনি কি কাফালা হতে পারবেন? কাফালা না হতে পারলে আপনি অবৈধ। অথবা তিন মাসের এই ধরনের ভিসাগুলো, যে ভিসাগুলো উঠে উঠার পরে বাংলাদেশে যায়, আমরা সচরাচর চমকপ্রদ বিজ্ঞাপন দেখে আমরা সেই ভিসাগুলো এগ্রিমেন্ট করে চলে আসি, কোনো যাচাই বাছাই করি না। তো এতক্ষণ ধরে যে কথাগুলো বলেছি সেগুলো ওর যে সঠিক কিংবা এই তিন মাসের ভিসা কিংবা সঠিক ভিসা কিংবা সাপ্লাই কোম্পানি এর সব কিছু থেকে বাঁচার জন্য আমাদের করণীয় কি, সেই পরামর্শটা দেন। হ্যাঁ, সেই পরামর্শটা আমরা দিতে পারি, সেটা হচ্ছে যে ভিসার সত্যায়ন। এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে নতুন ভিসায় সৌদি আরবে আসার জন্য আপনার পরিচিত লোক হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, কিংবা আপনার গ্রামের বা দালাল যে হান্ড্রেড পার্সেন্ট সফল, আমি বলি না যে প্রতারক হান্ড্রেড পার্সেন্ট সফল, কিংবা বাংলাদেশের শীর্ষ ট্রাভেল এজেন্সি হোক না কেন, সৌদি আরবে এই মুহূর্তে আসার সময় আপনি অবশ্যই সেই ভিসা কথা বলার সময় জিজ্ঞেস করে নেবেন এবং দেখে নেবেন যে সেই ভিসার সত্যায়ন আছে কিনা, সেই ভিসার সাথে সত্যায়নপত্র বাংলাদেশে গিয়েছে কিনা। যদি সত্যায়নপত্র বাংলাদেশে গিয়ে থাকে তাহলে সেই ভিসাটা সঠিক, কারণ সত্যায়নটা হচ্ছে তার ভিসার সঠিকতার যাচাইয়ের মূল যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো। সেই বিষয়ে আমার একটা ভিডিও আছে, ভিসা সত্যায়ন কি, আর সেটা দেখে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে ভিসা সত্যায়ন কি। কারণ সেই বিষয়ে আমি দূতাবাস থেকে পেপার সংগ্রহ করে ভিডিও করে রেখেছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে ভিসা সত্যায়ন কি। কারণ ভিসা সত্যায়ন ছাড়া কিন্তু আপনার ম্যান পাওয়ারের ছাড়পত্র পাবেন না। কিন্তু তার আগে কিন্তু আপনি যেই বিষয়ে যাক না কেন সেটার মেডিকেলের কার্ড উঠবে, আপনি গিয়ে মেডিকেল করে যাবেন, দালাল কিন্তু আপনাকে বলছে ভাই ভিসা ভালো মানে মেডিকেল হওয়া, হ্যাঁ ভিসা ঠিক আছে, মেডিকেল হয়ে গেছে, মোফা হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন, তাসির সেন্টারে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ফেলছেন, দেওয়ার পরে আপনার ভিসার জন্য সৌদি দূতাবাস আপনার সকল ডকুমেন্ট সাবমিট হয়ে গেছে, বাস আপনি তো মহা খুশি, সৌদি দূতাবাস আপনাকে ভিসা দিয়ে দিছে, আপনি ভিসাও পেয়ে গেছেন, that's good. Without সত্যায়ন কিন্তু আপনার ভিসাটা হয়ে গেল, কারণ এগুলোতে সত্যায়ন লাগে না। এখন সত্যায়ন লাগবে কোথায়? যখন ম্যান পাওয়ারের ছাড়পত্র নিতে যাবেন। এখন ম্যান পাওয়ারের ছাড়পত্র নিতে গেলে যখন সত্যায়ন ছাড়া আপনি পাবেন না, তখন কিন্তু আপনার অনেক দেরি হয়ে যাবে। অনেক সময় এই এই ম্যান পাওয়ার ছাড়পত্রের দেরির জন্য সৌদি আরব থেকে ভিসা কফিল ক্যান্সেল করে দেয়, আবার অনেকে এয়ারপোর্ট থেকে এসে দেখে যে ভিসা ক্যান্সেল হয়ে গিয়েছে, সে ফিরে যায়। তার মানে এতগুলো কার্যক্রমের ফলে কিন্তু আপনি অনেক অর্থ ইতিমধ্যে ব্যয় করে ফেলেছেন এবং সেই অর্থ কিন্তু রিফান্ডেবল না যে আপনি ফেরত পাবেন, কারণ যে এজেন্সি কিংবা যে দালাল আপনাকে প্রেরণ করেছে তারাও সেখানে কিছু না কিছু খরচ করেছে, অবশ্যই খরচ করেছে, তারা ইনভেস্ট করে ব্যবসা করে। এখন ভিসা সত্যায়নটা কি, এক ভিডিওতে এত কিছু বলা যাবে না, ভিসা সত্যায়ন নিয়ে ভিডিও আছে, সেই ভিসা সত্যায়নের ভিডিওটা দেখুন। তাই আবারও অনুরোধ করছি, এই মুহূর্তে যারা সৌদি ভিসার জন্য কথা বলবেন, ভিসার সত্যায়ন আছে কিনা সেটা যাচাই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।